আসসালামু আলাইকুম। MUSLIMAH ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। প্রচলিত ভুল প্রচলিত ভুল এর নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। মশার রক্ত লেগে থাকলে কি নামাজ হয় না? কিছু কিছু মানুষকে বলতে শোনা যায়, তোমার কাপড়ে মশার রক্ত লেগেছিল, তোমার নামাজ হয়নি। তাদের ধারণা মশার রক্ত লেগে থাকলে নামাজ হয় না। তাদের এ ধারণা ঠিক নয়। হাসান বসরী রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত আছে যে, কাপড়ে মশা মাছির রক্ত লাগলে কোনো সমস্যা নেই, তবে নজরে পড়লে এ রক্ত ধুয়ে নেওয়া খুবই ভালো। তাহলে আজকে থেকে আমরা আর এ নিয়ে কোনো আমি করবো না যে আমাদের কাপড়ে রক্ত, মশার রক্ত লেগে আছে বা মাছের রক্ত লেগে আছে দেখে আমাদের নামাজ হয়নি বা নামাজ পড়া চলবে না। আমাদের নজরে পড়লে আমরা ধুয়ে নেব, আর নজরে না পড়লে আমাদের নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।